আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একদম লেটেস্ট একটা ভলিউম নিয়ে আমরা চলে আসছি। আজকে যে আইটেমটা আমরা দেখাবো সেটা হলো 100% অথেন্টিক অরিজিনাল ভিভেকের 80 ক্যাটালগ, ঠিক আছে? খুবই লাক্সারি সেগমেন্ট এবং এলিগেন্ট টাইপের একটা ক্যাটালগ এটা। এটার কালার চার্টগুলো একটু দেখাই দিই। প্রত্যেকটা কালার এখানে হলো লাইট চার্টের মধ্যে, ঠিক আছে? হালকা টাইপের কালার। আমরা লাস্ট পেজটা একটু দেখাই দিব, শেষ পেজটা, তাহলে সবগুলো কালারগুলো দেখাই দেবো। এই দেখেন, এই হলো ওভারঅল পাঁচটা ডিফারেন্ট কালার, এখানে চারটা, এই হলো একটা, ঠিক আছে? আর ক্যাটালগ থাকবে আজকের ভিভেকের 80 ক্যাটালগ, Vivek Aashi, একদম খুবই সুন্দর আইটেম, লাক্সারি সেগমেন্টের ম্যাটেরিয়ালস। প্রত্যেকটা কালার আমরা পাঁচটা ইন্ডিভিজুয়াল কালার সবগুলো একটা একটা করে দেখাই দিব। আপনাদের যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। একটা একটা করে আমরা আইটেমগুলো সবগুলো দেখাই দিই। হ্যাঁ, আমরা এটা থেকে ফার্স্টের এটা থেকে স্টার্ট করব। আর কালার কোড ফার্স্টে যেটা আছে সেটা হলো 191, 19103, লাস্টে ফার্স্টেরটা হলো 03। ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো 03। এত সফট ম্যাটেরিয়ালসের ফ্যাব্রিক্স, এটা কি বলবো, মাশাআল্লাহ, যখন সামনাসামনি হাতে পাবেন বুঝতে পারবেন আশা করি। এক্স্যাক্ট যেই কালারটা এখন দেখতেছেন সেম টু সেম থাকবে, কোনো ধরনের বিন্দু পরিমাণ কোনো চেঞ্জেস আসবে না। আর এটা হলো আপনার একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, কটনের মধ্যে, লাক্সারি সেগমেন্টের মসলিন কটনগুলো যেরকম হয় সেই টাইপের এটা। হ্যাঁ, আমরা একটু ড্রেসটা ওপেন করে দেখাই দিচ্ছি সম্পূর্ণ। আবারও বলে দিচ্ছি, জাস্ট হলো অরিজিনাল যারা পারচেস করে থাকেন এগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। একটু প্রাইস সম্পর্কে ধারণা দিচ্ছি, এগুলো প্রাইস রেঞ্জ আছে 4400 থেকে 4700 এরকম রেঞ্জের মধ্যে, 4700 এই রেঞ্জের আশেপাশে এটার বাজেটটা আছে। খুবই সুন্দর আইটেম। এটা দোপাট্টা মাশাআল্লাহ আরও চমৎকার, আমরা দেখাই দিব দোপাট্টাটাও। একটু ব্যাক সাইডটা আমরা ফার্স্টে দেখাই দিই ড্রেসের। এই হলো ওভারঅল ব্যাক সাইড। যারা একটু লাইট কালারের মধ্যে ড্রেস পরতে পছন্দ করেন আপনাদের চয়েস লিস্টে কিন্তু এটা রাখতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর আইটেম। আমরা এটা দোপাট্টাটা মাশাআল্লাহ এখন দেখাই দেবো। একদম পিওর শিফনের মধ্যে খুবই সুন্দর ওড়না এটা। এত সফট ম্যাটেরিয়ালস কি বলবো আসলে, আমরা একটু ওপেন করে দেখাই দিই সম্পূর্ণ। যারা সামার ফ্রেন্ডলি আইটেম আপনারা পারচেস করে থাকেন বা অফিসিয়াল টাইপের ড্রেস পারচেস করে থাকেন, এগুলো কিন্তু আপনাদের জন্য বেস্ট চয়েস হবে, ঠিক আছে? খুবই সুন্দর আইটেম, এত সফট এবং প্রত্যেকটা কালার এখানে লাইট চার্টের মধ্যে। যতগুলো কালার আছে পাঁচটা কালার, সবগুলো লাইট চার্ট। এই যে এখানে যেরকম দেখতেছেন সেম টু সেম। এটা ক্যাটালগ পিকচার্স কিন্তু আজকে পাবলিশ করা হয়েছে আমাদের পেজে, আপনারা চেক আউট করলে পেয়ে যাবেন। আর যে কালারগুলো আছে সবগুলোই দেখাই দেবো। 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট থাকবে। ম্যাটেরিয়ালসগুলো থাকতেছে ড্রেসের যেটা, এটা হলো লাক্সারি সেগমেন্টের কটন আইটেম। আর এছাড়া দোপাট্টা থাকতেছে, এটা হলো আপনার ক্রেপ শিফন টাইপের, ভারী শিফন যেটা সেটা। আর প্যান্টও থাকতেছে কটন ম্যাটেরিয়ালসের মধ্যে। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো 19101, 19101। আমরা এখন এটা দেখাই দিব।
সম্পূর্ণ ড্রেসটা আমরা ফার্স্টে ওপেন করে দেখাই দিচ্ছি। আর আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে 12 মাস সকল ধরনের নিত্য নতুন আইটেম আসে। সব সময় যে আইটেম যখন আসে আমরা কিন্তু আপডেট দিয়ে দিই। আমাদের এখানে সিজন ওয়াইজ কোনো বিজনেস না, সারা বছর আমাদের এখানে বিজনেস। যারা ব্যবসায়িক পারপাসে পারচেস করতে চাচ্ছেন বা রিটেলে পারচেস করতে চান, আমাদের সাথে কমিউনিকেশন করে কিন্তু আপনারা এগুলো চাইলে নিয়ে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের সাথে যারা সম্পৃক্ত আছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া আছে, সেখানে চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, Selista লিখে সার্চ দিলে অফিসিয়াল পেজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সেখানে এসেও আপনারা চাইলে কমিউনিকেশন করে এই আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। বেস্ট কালেকশন, একদমই লেটেস্ট ভলিউম, লেটেস্ট আসা আইটেম, Vivek Aashi ক্যাটালগ আজকে যেটা দেখাচ্ছি, খুবই সুন্দর আইটেম। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভিতরে, একদম ক্লোজ থেকে দেখা দিচ্ছি তাহলে আসলে বুঝতে পারবেন। এবং ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ যে কোনো এজেসের সবাই এগুলো পারফেক্টলি আপনারা কিন্তু মেড করে ওয়্যার করতে পারবেন এরকম ফ্যাব্রিক্স। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। কালার প্যাটার্ন এক একটা থেকে এক একটা খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার চার্ট, এখানে যতগুলো কালার চার্ট দেখাচ্ছি একদমই সিমিলার লাইট চার্টের মধ্যে। যারা একটু হালকা টাইপের আইটেম চাচ্ছেন যে একদম লাইট চার্টের ড্রেস কি আছে, আপনারা কিন্তু এগুলো চাইলে নিয়ে নিতে পারবেন যারা কটন লাভার। আমরা চলে যাবো এটার ওড়নাতে, ওড়নাটা এবার দেখাই দেবো। মাশাআল্লাহ প্রত্যেকটার ওড়না এক একটা থেকে এক একটা আরও গর্জিয়াস। যতগুলো দেখাবো সবগুলো আপনাদের আশা করি ভালো লাগবে। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, হ্যাঁ, পিওর শিফনের মধ্যে আছে, লাক্সারি সেগমেন্টের পিওর শিফন যেটা, ভারী শিফন যেটা, সেটার মধ্যে এটা খুবই সফট আইটেম। এই থাকতেছে প্যান্টের পোর্শন এটা। আচ্ছা, আমরা নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে যাব, কালার কোডটাও জানাই দেবো আমরা। আমরা এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোডটা একটু আমরা জানাই দিই, 19104, 19104। এক্স্যাক্ট যেরকম দেখবেন বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো ডিফারেন্স আসবে না, ঠিক আছে? আমাদের প্রোডাক্টের বিন্দু পরিমাণ কোনো ডিফারেন্স আপনারা পাবেন না, সেম টু সেম যেরকম দেখবেন সেই রকমই প্রোডাক্ট থাকবে। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা অনেকটা সিলভার টাইপের কালার, হ্যাঁ, এই যে এই টাইপের কালার, অনেকটা গ্রে টাইপের এবং সিলভার টাইপের, এটা কাছাকাছি একটা কালার। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। আমরা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিব। খুবই সোবার প্যাটার্নের আইটেম। আর যারা অরিজিনাল ভিভেকের আইটেম পারচেস করে থাকেন তারা জানেন কী টাইপের আইটেম মেক করা হয়। খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। এগুলোর কিন্তু অনেক ধরনের মাস্টার কপি বা রেপ্লিকা অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো আপনারা পাবেন এবং বাজেট রেঞ্জ কিন্তু এগুলোর একদমই ডিফারেন্ট, কারণ এগুলো হলো সবগুলো imported item. Authentic original imported আইটেমগুলো জাস্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা একটু অন্যায় চলে যাবো, অন্যটা দেখাই দিব। এগুলো ক্যাটালগ পিকচার্সগুলো আরও আমাদের যে কমেন্ট সেকশন থাকবে ফেসবুক পোস্টের কমেন্ট সেকশনে, সেখানে পেয়ে যাবেন ইন্ডিভিজুয়াল ক্যাটালগ পিকচার্সগুলো। সেখান থেকে আপনারা কোডগুলো আরেকবার একটু চেক আউট করে যে কালারটা চাচ্ছেন স্পেসিফিক সেটা কিন্তু চাইলে নিতে পারবেন। দেখেন ওনার ভিতরেও কিন্তু এরকম ছোটো ছোটো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এছাড়া সাইড প্যানেলে ওয়ার্ক আছে এবং সফট একদম ম্যাটেরিয়ালস, ভিতরে সুন্দর প্রিন্ট করা আছে হালকা হালকা।
এত সোবার ক্যাটাগরির আইটেম কি বলবো আসলে, সামনাসামনি না আপনারা টাচ করলে এটা বুঝতে পারবেন না যে ফ্যাব্রিক্সগুলো কতটা লাক্সারি সেগমেন্টের। এগুলো খুবই সুন্দর ফ্যাব্রিক্স, খুবই। আমরা কালার কোড এখন যেটা দেখালাম সেটা ছিল 19104। আমরা নেক্সট আরেকটা কালার চার্টে চলে যাব। যেই পাঁচটা কালার সবগুলো কিন্তু আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা ওভারঅল সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে কালারগুলো চেক আউট করতে পারবেন। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো 19102, হালকা টাইপের মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, লাইট ইয়েলো কালার যেটা সেটা এটা। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা একটু একদম ওপেন করে দেখাই দিব সম্পূর্ণ। ডিজাইন প্যাটার্ন কিন্তু সেম, ড্রেসের যে ডিজাইনগুলো দেখতেছেন না প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, আর পার্থক্য যেটা সেটা হলো এটার ওড়না, দোপাট্টাতে পার্থক্য আছে এবং ভিতর যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো সেগুলো কিন্তু ডিফারেন্ট, বাট ওভারঅল প্রিন্ট বলেন এবং ম্যাটেরিয়ালস বলেন সবগুলো সেম, কোনো ডিফারেন্স নাই। এনাফ সাইজ পোর্শন দেওয়া আছে, যে কোনো এজেসের সবাই এগুলো মেক করে নিতে পারবেন এবং 3 পিস আইটেম, ড্রেস পাবেন, ওড়না পাবেন এবং প্যান্ট পাবেন সেটের সাথে। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম। এগুলোর স্টক কিন্তু খুবই লিমিটেড, হ্যাঁ, এগুলো যদি আপনাদের লাগে অবশ্যই একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এই আইটেমগুলো আপনারা পাবেন। সচরাচর ভিডিও দেওয়ার 4 থেকে 5 দিন এই আইটেমগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন, কারণ আমাদের এখানে যেহেতু আমরা ব্যবসায়িক পারপাসে সারা বাংলাদেশে সেল করে থাকি, সো আমাদের এখানে কিন্তু আইটেমের শর্টেজ থাকে। আর ইম্পোর্টেড আইটেমগুলো আপনারা জানেন এলসিতে আসে, বাল্ক কোয়ান্টিটিতে আসে, সো একবার স্টক আউট হয়ে গেলে এগুলো কিন্তু আর রিস্টক করা অনেকটা টাফ হয়ে যায়, বা ম্যাক্সিমাম টাইম কোনো আইটেম কিন্তু রিস্টক হয় না। আচ্ছা, আমরা কিন্তু আজকে এই ক্যাটালগটা দেখাই দিচ্ছি Vivek Aashi। কালার কোড এখন যেটা দেখালাম সেটা ছিল 19102, একদম হালকা টাইপের লাইট ইয়েলো একটা কালার, খুবই সফট, খুবই সফট এবং এগুলো একদম পারফেক্ট অফিসিয়াল ড্রেস। আমরা লাস্ট কালার আজকের ভিডিও যেটা সেটা দেখাই দিব। আজকের ভিডিওর শেষ কালারটা আমরা এখন দেখাই দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হলো 19105, 19105। আমরা এটা দেখাই দিব এখন ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা একদম ওপেন করে দেখাই দেবো। ফার্স্টের দিকে দেখবেন আরেকটা কালার এরকম সিমিলার কালার প্যাটার্নে ছিল, সেটা অনেকটা মিষ্টি টাইপের কালার। আর এটা এখন যেটা দেখতেছেন এটা হলো পিঙ্ক টাইপের কালার, হালকা বেবি পিঙ্ক টাইপের কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালারই হালকা, একদম সিমিলার টাইপের প্যাটার্ন সবগুলো। যারা একদম লাইট শেড লাভার আছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। একদম প্রিমিয়াম সেগমেন্টের cotton item, dress cotton, pant cotton, আর ওড়না থাকতেছে যেটা, এটা হলো লাক্সারি শিফনের মধ্যে। আমরা এখন ওড়নাটা দেখাই দিচ্ছি এটার। আবারও বলে দিচ্ছি এগুলো হলো 3 পিস আইটেম। এটার সাথে সেটে যেটা সেটা হলো ড্রেস, ওড়না এবং প্যান্ট পাবেন। এগুলোর সাথে কিন্তু কোনো ইনার নাই, ঠিক আছে, এগুলো ইনার লাগে না, কারণ এগুলো হলো কটন, ভারী কটনের আইটেম, খুবই সফট ম্যাটেরিয়ালসের, এবং হলো এগুলোতে আসলে ইনার লাগে না। যখন হলো ড্রেস শিফন হয় তখন দেখা যায় কি যে ইনারের প্রশ্ন আসে আসলে।
এই ছিল লাস্টের কালারটা। আজকের ক্যাটালগটা আমরা যেটা ছিল সেটা আরেকবার একটু দেখাই দিই। এটা ছিল আজকের ক্যাটালগ, ঠিক আছে? ওভারঅল আমরা এই কালারগুলো দেখাই দিছি। ফার্স্টের দিকে যে মিষ্টি কালার, দেন হলো স্কাই ব্লু টাইপের একটা কালার দেখাই দিছি, হালকা স্কাই কালার, গ্রে কালারটা মার্শাল এটাও সুন্দর ছিল, এটা তো কী বলবো আসলে সফট ইয়েলো কালার। এবং লাস্টে যেটা দেখালাম আমরা সেটা ছিল বেবি পিঙ্ক টাইপের কালার। আর এই ছিল আজকের ক্যাটালগ Vivek Aashi, একদম লেটেস্ট একটা ভলিউম, পাঁচটা ডিফারেন্ট কালার। এবং আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আমরা প্রোভাইড করে থাকি। সো যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস সেগমেন্ট একদম ক্লিয়ার মেনশন করা আছে, আমাদের ভিডিওটা চেক আউট করলে আপনারা আরেকবার একটু দেখে নিতে পারবেন, ঠিক আছে? সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।